চলমান বৈশ্বিক সংকটের মুখে দেশের কৃষি উৎপাদনে গুরুত্ব আরোপ করছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সে আলোকে এবার বরিশালের গৌরনদীর প্রান্তিক কৃষকদের হাতে তুলে দেয়া হলো বিনামূল্যে বীজ ও সার। সংশ্লিষ্টরা বলছেন, সঠিক তদারকির মাধ্যমে সম্ভব হবে খাদ্য ঘাটতি পূরণ। আর এক্ষেত্রে বিনামূল্যে বীজ ও সার প্রদান রাখবে সহায়ক ভূমিকা। কৃষি অফিস জানায়, গৌরনদী উপজেলায় প্রায় ৪,০০০ হেক্টর জমিতে এবার উৎপাদন হবে ফসল। বরিশাল থেকে কাজী আল আমিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
খাদ্য উৎপাদনী জমির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারই ধারাবাহিকতায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে রোপা আমন ধানের হাইব্রিড ও উপসী জাতের বীজ, গম, ভুট্টা, মুগ, খেসারি, সরিষা, সূর্যমুখী, বাদাম সহ বিভিন্ন ফসলের উৎপাদনের সহায়তায় ২,০০০ কৃষকের জন্য প্রায় ১৭ মেট্রিক টন বীজ ও ৩৯ মেট্রিক টন সার বিতরণ করার কথা জানান গৌরনদী উপজেলা অতিরিক্ত কৃষি কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম।
প্রণোদনা কর্মসূচির আওতায় বিভিন্ন রবি শস্যের যে বীজ সেটা আমরা বিতরণ করছি। এখানে প্রত্যেক কৃষককেই যে পরিমাণে বীজটা দেওয়া হচ্ছে এটা হচ্ছে 33%, যেটাকে আমরা লোকালি 1 বিঘা বলি আর কি, সেই 1 বিঘা জমির জন্য দেওয়া হয়েছে। আজকে উদ্বোধন করলাম, আমরা বীজটা এখনই দেওয়া শুরু করব এবং এই বীজগুলো নিয়ে কৃষকরা যথাসময়ে যদি চাষ করে, সঠিকভাবে যত্ন নেয় এবং প্রপার যে পরিচর্যা সেটা যদি তারা করে, আমরা আশা করি অবশ্যই এই বীজ থেকে কৃষকরা লাভবান হবে এবং আমাদের এইখানে যে বোরো ধানের যে চাষাবাদ সেটা আরও ত্বরান্বিত করবে।
এদিকে মৌসুমের শুরুতে বিভিন্ন ফসল ফলানোর জন্য উন্নত মানের বীজ ও সার পেয়ে খুশি কৃষকরা।
আমি গম পাইছি, শস্য পাইছি, ভুট্টা পাইছি। আমি গম 33% চাষ করবো।
2 কেজি সরিষা, 8 কেজি সার এক একজন।
আমি গম পাইছি, সার পাইছি, সরিষা পাইছি।
20 কেজি গম পাবো। হ্যাঁ, এটা 33% জমিতে রোপণ করবো।
অনাবাদি জমি ফসল উৎপাদনের আওতায় আনার জন্য তদারকি করবে মাঠ প্রশাসন। কৃষকদের মাঝে বীজ বিতরণকালে একথা বলেন উপজেলা নির্বাহী অফিসার বিপিন চন্দ্র বিশ্বাস।
তা আমরা আশাবাদী আমাদের যারা কৃষক, আজকে আমরা প্রান্তিক এবং মাঝারি কৃষকের মাঝে সরকারের যে বিনামূল্যে আজকে আমরা যে বীজ এবং সার এগুলো বিতরণ করা হচ্ছে, এটা যথাযথ ব্যবহার হবে এবং এটা আমরা ফলো আপ করব যেন কৃষকগণ 1 ইঞ্চি জমিও খালি খালি না রেখে সেখানে আবাদ করে এবং শস্য উৎপাদন করে। আমরা সেই ব্যাপারে এই গৌরনদী উপজেলা প্রশাসন সহ আমাদের উপজেলা কৃষি কর্মকর্তার কার্যালয় যথেষ্টভাবে ওয়াকিবহাল এবং তদারকি অব্যাহত রেখেছেন।
যথাসময়ে বীজ বিতরণের ফলে সুফল মিলবে মাঠে। ব্যাপক ফসল উৎপাদনের মাধ্যমে খাদ্য ঘাটতি মোকাবিলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এমনটি প্রত্যাশা সংশ্লিষ্টদের। কাজী আলামিন, আনন্দ টিভি, গৌরনদী, বরিশাল।